আমার দেশের ভিতরে রাজশাহীর একজন বক্তা আছে, আলেম আছে, নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। নাম শুনছেন? আহলে হাদিসের এই বক্তা, সে কয়েকদিন আগে ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দিয়েছে, ভিডিও ছেড়েছে, বিশ রাকাত উমরের যুগে সবাই জামাতের সাথে আদায় করতো, এই হাদিস নাকি জাল হাদিস, এমন কোন সহি হাদিস নাই। জোরে কন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজরিন, নাসবুর রায়া খুলেন, আসারুস সুনান খুলেন, এরপর ইমাম বাইহাকি তার বাইহাকি শরীফের ভিতরে জিলদে সালিস তৃতীয় খণ্ডের একশত অষ্টাশি নাম্বার পৃষ্ঠার মধ্যে চার হাজার দুইশো অষ্টাশি নাম্বার হাদিস আর পৃষ্ঠা নাম্বার একশত সাতাশি। সম্মানিত হাজরিন, এরপরে আল্লামা ইমাম মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি মিশকাতের শরাহ মিরকাতের ভিতরে আল্লামা ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি তার ফাতহুল বারি ফি শারহে সহিহুল বুখারীর মধ্যে এমন করে চল্লিশটা হাদিসের কিতাবের মধ্যে হাদিসখানা বর্ণিত হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার যখন যুগ চলতেছে, ওনার জামানা চলতেছে, সাহাবাই কেরাম তাবে তাবেইন সবাই মিলে মসজিদের ভিতরে তারা জামাত করে সুন্নতে মুআক্কাদা হিসেবে বিশ রাকাত তারাবি আদায় করেছে। কোন সুবহানাল্লাহ। এই হাদিসটা আপনারা পাবেন সুনান বাইহাকির ভিতরে। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি বলেন, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি শাহরি রমাদান বিইশরিনা রাকা। জোরে কোন আল্লাহু আকবার। বিইশরিনা রাকা, ইশরিনা মানে হলো বিশ, রাকা মানে হচ্ছে রাকাত, বিশ রাকাত নামাজ এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তারা আদায় করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই হাদিসটাকে, এই হাদিসকে যারা বলছে এই হাদিসটা হলো জাল, সম্মানিত হাজরিন, ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, তার একটা কিতাব নাম হলো খুলাসা। কি নাম? নাম হলো খুলাসা। সেই কিতাবের মধ্যে বলেন ইসনাদুহু সাহিহুন, এই হাদিসের সনদ হলো সহিহ। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে ইমাম নববীর কথা মানবো না তো কি তোমার মতো কাঠমোল্লার কথা মানবো? আমরা হানাফি মাযহাব, আমরা বিশ রাকাত তারাবি সুন্নতে মুআক্কাদা হিসাবে মসজিদে আদায় করবো। জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, এই তারাবির নামাজ আদায় করা হলো সুন্নতে মুআক্কাদা। এখন আপনি এটা সূরা পড়বেন নাকি খতম করবেন আপনার ব্যাপার। তবে সমাজের যে অবস্থা, সূরা তারাবিও আমাদের যারা মুসল্লি আছে বিশ রাকাত করতে চায় না। সম্মানিত হাজরিন, এই মাসটা হলো ইবাদতের বসন্তকাল। এই মাসে ইবাদত করবেন, এক একটা রাকাতে সত্তর গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। বেশি বেশি দান খয়রাত করবেন। মসজিদের কৌটা যখন সামনে আসবে, ঠেলা মেরে অনেক পার করে দিয়েছেন, এই মাসে অন্তত কিছু কিছু করে দান করেন। আল্লাহ তাআলা প্রত্যেক টাকার বিনিময়ে, এক টাকার বিনিময়ে সত্তর টাকা। সম্মানিত হাজরিন, পাঁচ টাকা দিবেন, দশ টাকা দিবেন, বিশ টাকা দিবেন, সবগুলোকে সত্তর গুণ পর্যন্ত বাড়াই দিবেন যিনি। আওয়াজ করে বলেন তিনি কে? সম্মানিত হাজরিন, এই শিবগঞ্জের মানুষ, আপনারা আল্লাহওয়ালা মানুষ, আপনারা নবী প্রেমিক মানুষ। এই শিবগঞ্জের প্রত্যেকটা মসজিদের মধ্যে বিশ রাকাত তারাবি হয়, আপনারাও বিশ রাকাত তারাবি করে দোয়া করে এরপরে বাসায় যাবেন। সবাই পড়েন আল্লাহুম্মা আমিন। রমজান মাসটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খোদা ভীতি অর্জনের মাস এবং নিজের আত্মাকে পরিশুদ্ধ করার মাস। মসজিদের মধ্যে যারা আছেন ধনবান টাকাওয়ালা, এই রমজান মাসে একটা দিন একটু ঠিক করেন যে আমি অমুক দিন মসজিদের মধ্যে ইফতার করাইতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইফতারকে যদি কবুল করে নেয়, এক একটা রোজাদার রোজা দেখে যে সওয়াব পাবে, আপনি বসে থেকে শুধুমাত্র কিছু খাওয়ায় ইফতার করায় সে সব পেয়ে যাবেন। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আপনারা তালিকা করবেন, যাদের অর্থ আছে, সম্পদ আছে, আপনারা এক একটা ডেট নিয়ে নেবেন। আমরা ওই ডেটের মধ্যে মসজিদের মধ্যে ইফতার মাহফিল আয়োজন করব। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন কবুল করেন, মঞ্জুর করেন। যারা সুন্নত করেন নাই তারা কাত কবলাল জমা আদায় করুন। আসসালামু আলাইকুম।